হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যা প্রত্যেকটা খাদ্যরসিক ব্যক্তি যারা, তাদের সকলেরই খুবই পছন্দের একটা রেসিপি। রেসিপিটা হলো চিকেন বিরিয়ানি। কিভাবে করেছি চলুন দেখি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি রিফাইন তেল, একটু বেশি করে নিয়েছি আমি বেরেস্তা ভাজার জন্য। আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর হালকা আঁচে পেঁয়াজগুলোকে এভাবে ভেজে আমি বেরেস্তা রেডি করে নিয়েছি, তুলে রেখে দেব। এখানে বেরেস্তাটা রেডি হয়ে গেছে। আর আমি এইদিকে ডিমগুলো বয়েল করার জন্য প্রথমেই বসিয়ে দিয়েছিলাম, আর আলুও আমি এখানে বয়েল করে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি ফুড কালার আর সামান্য নুন দিয়ে হালকা বয়েল করে নিচ্ছি। আর এইদিকে আমি চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্যে। চালটা যত বেশি ভিজবে ভাতটা বেশ ঝরঝরে হবে। আর আমি পেঁয়াজ ভাজার তেলেই আলুগুলোকে তুলে হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, এইভাবে হালকা ভেজেই আমি তুলে নিলাম। ভাতের জলটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম জয়িত্রী, দারচিনি, এলাচ তিনটে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, তেজপাতাও দিয়ে দিয়েছি সাথে, আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণেই এখানে নুনটা দিতে হবে। জলটা খুব ভালোভাবে বয়েল হোক। আর এদিকে আমি বিরিয়ানির মশলা রেডি করার জন্য নিয়ে নিচ্ছি দারচিনি, আর এদিকে দিয়ে দিলাম এলাচ, জাবিত্রী, আর এখানে মরিচ, গোলাপের পাপড়ি, শাহজিরা, লবঙ্গ সবই আছে, সব দিয়ে দিলাম এর মধ্যে প্যানের মধ্যে। আর দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, আর এখানে দিয়ে দিলাম গোটা গোলমরিচ। দিয়ে খুব ভালোভাবে এইগুলোকে ভেজে নেব। ভেজে আমি এগুলোর একটা গুঁড়ো তৈরি করে নেব। আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা ম্যারিনেট করব বলে। আর এখানে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর কুচিয়ে রাখা পেঁয়াজও এতে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টক দইটা আমি মিক্সিতে একটু ফেটিয়ে নিয়েছিলাম, আর সেইটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচিয়ে রেখেছি, আর ধনে পাতাও কুচিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেব সেই বিরিয়ানি মশলাটা করে রেখেছি, সেটা এখানে আমি দেড় চামচ দিয়েছি। আর জায়ফলটা এইভাবে ঘষে আমি ওপর দিয়েই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেরেস্তা কিছুটা, আর কিছুটা রেখে দিয়েছি পরে দেব। আর পেঁয়াজ ভাজার তেলটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি এক চামচ ঘি। সব কিছু এইভাবে মিশিয়ে নেব। এই চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, প্রায় আধ ঘন্টা মতন। আর এইদিকে জলটা প্রায় বয়েল হয়ে গেছে, এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দেব। এদিকে আমার ভেজানো চালটা অনেকটা ফুলে এসছে।
জলটাতে আমি লেবুর রস অ্যাড করেছিলাম। আর চালটা যেহেতু অনেকক্ষণ ভেজানো ছিল, ভাতটা হতে বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট পর আমরা বার করে নেব চালটাকে। আর এদিকে আমি ঘি দিয়ে নিয়েছি প্যানের মধ্যে। আর ম্যারিনেট করা চিকেনটা আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবার ম্যারিনেট করা চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ, প্রায় দশ মিনিট মতন আমি একটু কষিয়ে নেব, কারণ অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, রান্না হতে বেশি সময় লাগবে না। আর এখানে চালটা বয়েল হচ্ছে, একবার এইভাবে হালকা নাড়িয়ে দেব, খুব বেশিবার নাড়াতে হবে না, তা নাহলে চালগুলো ভেঙে যেতে পারে। আর আমি চিকেনটা এখানে কষাচ্ছি এইভাবে। আর নুনটা আমি প্রথমে দিইনি, এখন নুনটা পরিমাণ মতন আমি অ্যাড করে নিয়েছি। যেহেতু ভাতে আমি নুন দিয়েছি সেক্ষেত্রে বুঝে নুনটা দিতে হবে। আর এখানে আমি নাইনটি পারসেন্ট কুক করে নেব ভাতটাকে, আর টেন পারসেন্ট দমে দেবো যখন তখন হবে। হাত দিয়ে আমি টিপে দেখে নিয়েছি। আর এবার আমি ছাঁকনির সাহায্যে এইভাবে তুলে একটা থালার মধ্যে ভাতগুলোকে ছড়িয়ে বেশ কিছুক্ষণের জন্য ফ্যানের তলায় রেখে দিলে চালটা বেশ ঝরঝরে হবে। এভাবে সব চালটাই তুলে নিলাম। আর এইদিকে আমার চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। কিছুক্ষণ চিকেনটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে মিশিয়ে একসাথে আরও একবার কষিয়ে নেব, তাহলে আলুগুলো বেশ টেস্ট লাগবে। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি বিরিয়ানি রেডি করব, তার জন্য একটা বড় পাত্র নিয়েছি। পাত্রটাতে আমি ঘি দিয়ে দিলাম দু চামচ। দিয়ে আমি প্রথমে থালায় ছড়িয়ে রাখা ভাতটা প্রথমে আমি নিচে এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি একটা লেয়ার করে নেব। আমি দু তিনটে লেয়ারেই আমি বিরিয়ানিটাকে সাজাবো। আপনারা চাইলে একটা লেয়ারেও করতে পারেন বা দুটো লেয়ারেও করতে পারেন। আমি এইভাবে এর মধ্যে চিকেন, আলু সব এইভাবে দিয়ে দিলাম একটা লেয়ার করে। আর এর মধ্যে এরপর দিয়ে দেব মশলাগুলো, আমি এইভাবে সব দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে বিরিয়ানির মশলা এক চামচ ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি আরও একবার হালকা কিছুটা ভাত নিয়ে ওপর দিয়ে দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়েছি। আরও একটা লেয়ার করে নিয়েছি। করে নিয়ে আরও একই রকমভাবে চিকেনগুলো এইভাবে সাজিয়ে নেব। এখানে আমার দুটো লেয়ার রেডি হয়ে গেছে। যেইভাবে আমি নিচেরটা সাজিয়েছি ওপরটাও এভাবেই সাজিয়ে নেব। আর এখানে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সেই একই রকমভাবে পুদিনা পাতা, ধনে পাতা আর দিয়ে দিলাম আমি এখানে বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা উপর দিয়ে। এভাবে দিয়ে আরও একটা লেয়ার আমি করে দিয়েছি। এবার এর মধ্যে আমি বিরিয়ানি মশলাটা বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দিলাম, আর বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আর দিয়ে দেব আমি এক কাপ দুধ আর গোলাপ জল ফুড কালার দিয়ে আমি এভাবে মিশিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দু ফোঁটা আতর আমি মিশিয়ে দিয়েছি। আপনারা ফুড কালারটা ইচ্ছে না হলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম ধনে পাতা আর পুদিনা পাতা ওপর দিয়ে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা। আর দিয়ে দিলাম ঘি, তিন চামচ ঘি আমি এতে অ্যাড করে দিয়েছি। এবার আমরা ঢাকনাটা বন্ধ করব, যার জন্য আমি এখানে আটা মেখে রেখেছিলাম, সেই আটাটা এইভাবে হাঁড়ির মুখটায় চারদিকে এইভাবে লাগিয়ে দিলাম। আর হাতে একটু জল নিয়ে আটার ওপরটা একটু লাগিয়ে দিলে তাহলে ঢাকনাটা একেবারে বেশ আটকে যাবে আর বাষ্পটা বেরোবে না। এইভাবে আমি দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিলাম। হাঁড়ির মুখটা খুব ভালো করে এইভাবে বন্ধ করে নিতে হবে। আর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর ওর উপরে হাঁড়িটা দিয়ে দিলাম। প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে লো ফ্লেমে দিয়ে রেখে দেবো আর উপরে একটা ভারী কিছু চাপিয়ে রেখে দেবো। হয়ে গেছে আমার প্রায় কুড়ি মিনিট পর আমি এবার ঢাকনাটা খুলছি। খুলে দেখুন আমার এখানে বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। বেশ ভালো লাগছে কালারটা, আর চালটাও দেখুন এইভাবে ঝরঝরে হয়েছে। দেখাচ্ছি, এই যে দেখুন বেশ ঝরঝরে হয়েছে। আমি যেইভাবে স্টেপ বাই স্টেপ করেছি এইভাবে করলে চালটা কখনোই ভাঙবে না। আর অনেকেরই বিরিয়ানি করতে গেলে চালটা ভেঙে যায়, এই সমস্যাটাই থাকে। এইভাবে একবার অবশ্যই আপনারা করে দেখবেন, চালটা বেশ ঝরঝরে থাকবে আর বিরিয়ানিটাও খুব টেস্ট হবে। আর কেমন হয়েছে রান্নাটা কমেন্টে অবশ্যই জানাবেন। একবার ট্রাই করে দেখবেন আপনারাও। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।